সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন একটা খনি সেচ দেওয়া হয়েছে, যে মাছ ধরতেছে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন মাছ ধরার এক গ্রামীণ সৌন্দর্য দৃশ্য। তো সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন তারা কেমনে মাছ ধরতেছে। তো এই বছর মাছটা একটু কম অন্য বছরের তুলনায়। তো অন্য বছর মাছ খুব বেশি হইতো, শিং, মাগুর, বোয়াল। এইবার এইসব নাই বললেই চলে, খুব খারাপ একটা অবস্থা। তো এই খনিটা কিন্তু বহু বড়, প্রায় 50 শতাংশের উপরে হবে। কিন্তু এইখানে ক্যামেরায় ছোটো দেখাচ্ছে, কিন্তু সে ওইখানে অনেকটা জায়গা নিয়ে। তো এই বছর মাছ অনেক কম। তো এইখানে আরেকটা খনি সেচ দেওয়া হইতেছে। আচ্ছা, এটা তো মাছ এই তেমন ভালো হবে বলতে আশা করা যায় না। তো দেখতে পাচ্ছি এবারে মাছ এই অবস্থা। তো যাই, সবশেষে এটাই আর কি। পানি ছেড়ে দিছে। এ তোরা কি করতেছ? তোরা বাড়ি করে আবু শ্রীরামপুর। তো বাচ্চারা এখন মাছ ধরতেছে, ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। দিয়ে কি তা ভেড়া না করাত মাছ মনে হয়।